আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো নার্সিং সেক্টর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। নার্সিং কি শুধুই চাকরি নাকি মানবিক পেশা? এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ট্রমা নার্সিং কলেজের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি আকলিমা আক্তার স্বর্ণা। আমি ট্রমা নার্সিং কলেজের 2022-23 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
গাজীপুর।
আপনি কোন স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা করেছেন?
আমি গোসিঙ্গা হাই স্কুল থেকে এসএসসি পাশ করেছি এবং কাজী আজিমুদ্দিন কলেজ থেকে এইচএসসি পাশ করেছি।
স্বর্ণা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো, নার্সিংকে অনেকেই শুধু একটি চাকরি ভাবে, আপনি কিভাবে দেখেন?
নার্সিং আমার কাছে চাকরি নয়, এটি মানুষের সেবা করার একটি সুযোগ। একজন নার্স রোগীর পাশে সবচেয়ে বেশি সময় থাকেন, তাই এটি মানবিক দায়িত্বও বটে।
মানুষের সেবা কথাটা নার্সিংয়ে কতটা বাস্তব?
খুব বাস্তব। প্রতিদিন নানা ধরনের রোগীর সঙ্গে কাজ করতে হয়। তাদের ব্যথা, ভয়, কষ্ট, এসব মুহূর্তে নার্সই প্রথম ভরসা। সেই সেবা দেওয়া সত্যি মানবিক কাজ।
নার্সিং পেশায় মানবিকতার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব শুধু দক্ষতা হলেই হবে না, রোগীর প্রতি সহমর্মিতা, ধৈর্য আর ভালো ব্যবহার থাকতে হবে। এটাই নার্সিংকে আলাদা করে।
নার্সিংয়ে কি শুধু পড়াশোনা করলে হয় নাকি মনোভাবও খুবই জরুরি?
মনোভাব সবচেয়ে জরুরি। মানুষের ভালোবাসার মনোভাব, কষ্ট বোঝার ক্ষমতা, এগুলো থাকলে নার্সিং সহজ এবং অর্থবহ হয়।
অনেকে নার্সিংকে শুধু সরকারি চাকরির মাধ্যম হিসেবে দেখে, আপনি কি বলবেন?
সরকারি চাকরি পাওয়া অবশ্যই ভালো, কিন্তু নার্সিংয়ের উদ্দেশ্য শুধু সরকারি চাকরি হওয়া উচিত নয়। মানুষের সেবা করার ইচ্ছেটাই মূল, চাকরি তার পরের ব্যাপার।
আর রোগীর সঙ্গে প্রতিদিন কাজ করতে গিয়ে কেমন অনুভূতি হয়?
কখনো দুঃখ লাগে, কখনো আনন্দ, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে যখন একজন রোগী সুস্থ হয়ে হাসি মুখে ধন্যবাদ দেয়। এটি টাকা দিয়ে মাপা যায় না।
নার্সিং কি সবার জন্য নাকি কিছু গুণ থাকা জরুরি?
কিছু গুণ জরুরি, যেমন ধৈর্য, দয়া, সহমর্মিতা, শিখতে আগ্রহ এবং দায়িত্ববোধ। যাদের মধ্যে এগুলো থাকে তারা নার্সিংয়ে সফল হয়।
আপনার নিজের কাছে নার্সিংকে মানবিক পেশা মনে হওয়ার কারণ কি?
আমি দেখেছি একজন নার্সের ছোট হাসি আশ্বস্ত করার রোগীর মানসিক শক্তি বাড়িয়ে দেয়। মানুষের জীবনে এমনভাবে ছোঁয়া দেওয়া, এটা মানবিকতা।
ভবিষ্যতে নার্স হিসেবে কাজ করার সময় আপনার লক্ষ্য কি হবে?
আমার লক্ষ্য হবে রোগীর পাশে থেকে মানবিকতা, সম্মান আর পেশাদারিত্বের সঙ্গে কাজ করা, যাতে তারা মনে করে নার্স মানে আমার পাশে থাকা একজন মানুষ।
নতুন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য কি আপনার কোনো পরামর্শ আছে?
আমি বলবো, নার্সিং পড়তে চাইলে আগে বুঝুন, এটি শুধু সরকারি চাকরি নয়, মানুষের সেবা করার পথ। মন থেকে ইচ্ছা থাকলে নার্সিং আপনাকে জীবনের সেরা অভিজ্ঞতা দেবে।
ধন্যবাদ স্বর্ণা, আজকের আলোচনা খুব সুন্দর এবং মানবিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, নার্সিং শুধু একটি পেশা নয়, এটি মানুষের পাশে দাঁড়ানোর একটি মহান দায়িত্ব। সেবা, মানবিকতা ও পেশাদারিত্ব, এই তিনটি নার্সিংয়ের মূল ভিত্তি। সবাইকে ট্রমা নার্সিং কলেজের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।